গত 30শে ডিসেম্বর 2025 আমাদের মাতৃসম নেত্রী, বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, যাকে বাংলাদেশের মানুষই আপোষহীন নেত্রী রূপে খেতাব দিয়েছিল, সেই আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 30শে ডিসেম্বর ভোর 6টায় ইন্তেকাল করেছেন। আমরা তার মৃত্যুতে গভীরভাবে শোকাহত। সারা বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষের শোকে বিহ্বল। আপনি জানেন, উনি 91 সালে 5-5টি আসন থেকে নির্বাচন করেছেন, জয়লাভ করেছেন। 96 সালেও 5টি আসন থেকে নির্বাচন করেছেন, উনি জয়লাভ করেছেন। 2001 সালে উনি 5টি আসন থেকে নির্বাচন করেছেন, উনি 5টি আসনেই নির্বাচিত হয়েছেন। তারপরে 2008-এর নির্বাচনে তখন নির্বাচনী আইন সংশোধনের কারণে একজন ব্যক্তি 3টি আসনের অধিক নির্বাচন করতে পারে না, যার ফলে উনি 3টি আসনে নির্বাচন করেছেন। সে 3টি আসনে উনি নির্বাচিত হয়েছিলেন বিপুল ভোটের ব্যবধান। ওনার তিনবারের প্রধানমন্ত্রীর সময় সারা বাংলাদেশের যে আইনের শাসন, উন্নয়ন, শিক্ষার এবং বিনিয়োগ, সার্বিকভাবে বাংলাদেশের মানুষ ওনার প্রতি কৃতজ্ঞ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। দেশনেত্রীকে হারিয়ে আমরা সত্যিকার অর্থেই আমরা শোকাহত, সারা বাংলাদেশের মানুষ শোকাহত। তার দৃষ্টান্ত আপনারা দেখবেন 31শে ডিসেম্বর যখন ওনার জানাজা হলো, সারা বাংলাদেশের মানুষ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পাহাড় থেকে সমতল, সব জায়গার মানুষ ঢাকায় ছুটে এসেছে। সমগ্র রাজধানীটা একটি জানাজার ময়দানে পরিণত হয়েছে। আমরা অনুমান করি প্রায় 1.5 কোটির অধিক মানুষ এই জানাজায় অংশগ্রহণ করেছে। কতটা জনপ্রিয় একজন মানুষ হলে তার জানাজায় 1.5 কোটির অধিক মানুষ হয়েছে, এটা আসলে কতটা জনপ্রিয় এই জানাজার চিত্র দেখলেই আমরা বুঝতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি প্রতিবারই বলেছেন যে বিদেশে আমার কোনো জায়গা নেই, আমার দেশ বাংলাদেশ, আমার জন্ম বাংলাদেশে, আমার মৃত্যু বাংলাদেশেই হবে। বিদেশে আমাদের অনেক বন্ধু আছে, কোনো প্রভু নেই।
আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকার দীর্ঘদিন একটি মিথ্যা মামলায় কারাগারে অন্তরীণ করে রেখেছে। আজকে দেশনেত্রীকে আমরা হারিয়েছি, ওনাকে মৃত্যুর কোলে ঠেলে দেওয়ার জন্য এই খুনি হাসিনাও দায়ী। আমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তারপরেও আমরা যেটা দেখেছি, ওনার মতো একজন বয়োবৃদ্ধ মানুষকে যেভাবে অন্ধকার প্রকোষ্ঠে দীর্ঘের পর দিন বন্দি করে রেখেছে, যার ফলে ওনার সুস্থ চিকিৎসাটাও করা হয় নাই, উনি আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়েছেন। দেশনেত্রীকে হারিয়ে আমরা সারা বাংলাদেশের মানুষ শোকে শোকাহত। আমরা এই শোককে শক্তিতে পরিণত করে ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের নেতা, প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ আমরা বিপুল ভোটে নির্বাচিত হয়ে ত্রয়োদশ জাতীয় সংসদে আমরা সরকার গঠন করব, এটাও আমি আশা রাখি। আর যে বিষয়টা আপনারা দেখেছেন, অবাল বৃদ্ধ বনিতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই দলমত নির্বিশেষে, আমি আগেও বলেছি, দেশনেত্রীর জন্য সবাই সবাই লুটিয়ে পড়ে কেঁদেছে। আপনি দেখেছেন হিন্দু, মুসলিম, বৌদ্ধরা, আপনারা সাংবাদিকরা দেখেছেন কিভাবে হিন্দু মহিলারা, হিন্দু পুরুষরা রাস্তায় মাতম করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। এরকম একজন নেত্রীকে আমরা হারিয়ে আমরা গভীরভাবে আমরা সবাই শোকাহত। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারী দল এর পক্ষ থেকে ওনার এই অকাল প্রয়াণে আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই এবং মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ, আল্লাহ যেন তার এই প্রিয় বান্দিকে জান্নাতের সর্বোচ্চ মাকামের মেহমান হিসেবে কবুল করে নেন। আমিন।